কী করে কচু শাক কাটতে হয় সেটা দেখো তোমরা বন্ধুরা, দেখো দাদা শেখাচ্ছে, দেখে নাও। কচু শাক এইভাবে কাটতে হয়। ওই দেখো, প্রথমে ছুলে নিয়েছো তো, ছুলে নিয়ে তবে এভাবে কাটতে হয়। দেখো ছোটো ছোটো পিস করলে এই তাড়াতাড়ি সেদ্ধ হয়। দেখো নতুন টেকনিক, হাত দিয়ে ছোগলা ছড়ানো, কচু শাকের ছোগলা ছুলাচ্ছে। আমাদের এখানে অনেক কচু শাক, কেউ যদি খেতে যাও বন্ধুরা চলে আসো। কচু শাক ভালো ভালো দেখো, মোটা মোটা কচু শাকগুলো একবার দেখো তোমরা, খুব মোটা মোটা কচু শাক দেখো কি সুন্দর কেটে কাটছে দেখো। চিংড়ি মাছ দিয়ে খাবে না মাছের মাথা দিয়ে খাবে? মাছের মাথা, বাহ। তোমরা কি কেউ খেয়েছো মাছের মাথা দিয়ে কচু শাক? অবশ্যই কমেন্টে কিন্তু বলো, আমরা তো খাই বেশি, কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে ভালো লাগে খেতে।
কাটা লাগে, কাটা বেশি কাটা লাগে।
হ্যাঁ, এটা কি কাঁটা লাগে, এটা সত্যি কথা, কাঁটা বেশি হয়, কিন্তু স্বাদটাও ভালো হয়। কাঁটা হলে কি হবে, বাচ্চারা হয়তো খেতে পারবে না, আর চিংড়ি মাছ দিয়ে করলে বাচ্চারা খেতে পারবে। আর আমাদের এখানে কচুটা সত্যি এত ভালো না, নরম, মানে বেশিক্ষণ লাগেও না সেদ্ধ হতে, খুব সুন্দর মোমোর মতো গলে যায়। অনেক জায়গায় কচু এরকম দেখেছি যে সেদ্ধ হতে চায় না, যতই ফুটাও না কেন সেই কীরকম ছাবড়া ছাবড়া মানে ইয়ে থাকে, কিন্তু আমাদের এখানে কচুটা খুব সুন্দর সেদ্ধ হয়। প্রথমত কচুটা ধুয়ে নেওয়া হয়েছে গোটা কেটে কেটে, তার ভালো করে ধুয়ে আবার ছুললো, ছুলে আবার একবার ধুতে হবে, ধুয়ে সেদ্ধ বসাতে হবে। সেদ্ধ করার সময় নুন দিয়ে দিলে ভালো হবে, তাতে গলাটাও ধরবে না, ভালো করে ইয়েটা হবে, সেদ্ধটাও ভালো হবে।
চলো বন্ধুরা, বাই বাই, টাটা। আমরা এবার কচু শাকটা ভালো করে জুত করে বানিয়ে খাবো। আর কচু শাকটা বানানোর পর একটা ফটো তোমাদেরকে শেয়ার করবো।
রান্নাটা দেখবে, রান্নাটা করবে, রান্নাটা দেখবে।
আচ্ছা, রান্নাটাও শেয়ার করব, ঠিক আছে? এটা অবশ্য কাঠের জালে আজকে সেদ্ধ করব, কারণ গ্যাসে করলে অনেকটা গ্যাস পড়বে, তাই জন্য কাঠের জালে সেদ্ধ করা হবে। টাটা। না টাটা বলবো না, পরে তবে সেদ্ধ করব, রান্না করব, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। একবারে করার পর তোমাদের ভিডিওটা ছাড়বো, ঠিক আছে? কচু শাক কাটছিল মনে আছে? সেই এ দেখো মাছের মাথা, কাতলা মাছের মাথা দিয়ে কচুর শাকটা করবো। দেখো কচু শাক সেদ্ধ করেও রেখেছি, দেখেছ? এটা এখন ভালো করে ধুয়ে ভেজে নেব, ভেজে নিয়ে তারপর সব মশলা দিয়ে করব। দেখি করে, এর আগেও করেছি কিন্তু সব মশলা দিয়ে করিনি, পাঁচফোড়ন সম্বাদ দিয়ে করেছিলাম। আজকে সব মশলা দিয়ে ভাবছি করব।